বাদ দিলে, 6 ঘন্টা ঘুমানো বাদ দিলে, 6 ঘন্টা ঘুমাতাম না আমি, 3 ঘন্টা ঘুমাইছি এরকম টাইম আছে, 2.5 ঘন্টা ঘুমাইছি এরকম টাইম আছে।
ওরে বাপরে বাপ,
মানে কারণ হচ্ছে আমার টাইম বেশি ছিল না, তার 2 মাস ছিল, 2 মাসে কেমনে আগাবো, কারণ আমি এতদিনে মেডিকেলের প্রিপারেশন নিয়েছি ভাইয়া, এই জন্য।
বুঝতে পারছি।
তো এরপরে ভাইয়াদের কি বলবো, মানে ভাইয়াদের অনেক সাপোর্ট পাইছি। আর ফ্রি ক্লাস দেখে দেখে আমি একটা ক্লাসও মিস দিই। আইকিউ ক্লাস লাস্টে কয়েকদিন আগে ভাইয়াদেরকে জিজ্ঞেস করছিলাম, ভাইয়া আইকিউ ক্লাস আমি মানে কোনটা করবো?
করবো কিনা?
হ্যাঁ ভাইয়া আমাকে সবগুলো পেট বেছে, হ্যাঁ পেট বেছে ভর্তি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পরে পেট বেঁচে এসে পড়ছে। হ্যাঁ,
আমি এক্সাম বেছে ভর্তি হয়েছি, লাস্টে ভাইয়ার কথাই পেট বেছে ভর্তি হয়েছি। ওখানে আইকিউ ক্লাসগুলো দেখছি, এখানে আমার আইকিউ ভাইয়া প্রায় 18টা হয়েছে, 20-এর মধ্যে 18টা, হ্যাঁ মাশাআল্লাহ 18টা হয়েছে।
20টার থেকে 18টা হয়ে গেছে, মাশাআল্লাহ।
তো
আমাদের এক শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। তো সে আজকে কল দিয়েছে, কল দিয়ে বলছে যে ভাইয়া ক্যাম্পাসে আসছি, আপনাদের সাথে দেখা করব। তো আমরা তার সাথে দেখা করার জন্য ক্যাম্পাসে আসছি। তো আমরা জানার চেষ্টা করবো সে কিভাবে পড়াশোনা করেছে, কোন রুটিন ফলো করেছে, কোন টপিকগুলো বেশি পড়েছে, যেগুলো তোমার পরবর্তী ভর্তি পরীক্ষায় কাজে লাগবে, সেগুলো জানার চেষ্টা করবো।
মানে ছাড়া আমি শুধু খাওয়া আর মানে ঘুমানো ছাড়া বেসিক্যালি সবসময় প্রত্যেকদিন মানে কোনোদিন মানে অফ করতাম না, পড়ালেখা অফ করতাম না, কন্টিনিউ করতাম। যেমন ধরেন কোনো একদিন কোনো গেস্ট আসছে না আমি যাবো না, আম্মুদের বলে দিতাম, আমরা কোথাও বেড়াতে গেছি, আমি বলছি না আমার যাওয়ার দরকার নাই, আপনারা যান শুধু। এরকম করে মানে প্রত্যেকদিন শুধু খাওয়া আর ঘুমানো ছাড়া সবসময় পড়তাম, বাদ দিতাম না।
আচ্ছা আচ্ছা
এটা আসলে বাস্তব বাস্তব কথা, আমি আবার বানাই বলতেছি না, এটা অনেকে হাসছে যে মনে করেন চেষ্টা আর হচ্ছে ভাগ্য, ভাগ্য থাকতে হবে, ভাগ্য থাকলে চেষ্টা করতে হবে, আর চেষ্টা থাকলে ভাগ্য না এরকম হবে না, দুটোটা করতে হবে, একটা চেষ্টা আর একটা ভাগ্য, দুটো থাকতে হবে।
আচ্ছা আচ্ছা
আর মা বাবাদের দোয়া কি বলবো, এই জিনিসটা নিতে পারলে জীবনে মানে আর কিছু দরকার নাই জীবনে, এটা এই দুটো নিতে পারলে হয়েছে আমার মা বাবা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
এবার আমার সাথে এখন শিক্ষার্থী আছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এবার 23-24 সেশনে চান্স পেয়েছে, ভালো একটা ডিপার্টমেন্টে চান্স পেয়েছে। তার সাথে আমরা একটু পরিচয় হব, সে কিভাবে পড়াশোনা করছে সেটা দেখবো। আচ্ছা, তোমার নাম?
আচ্ছা, আমার নাম ফাহমিদা সুলতানা চৌধুরী।
আচ্ছা
আমি এবারে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আইআর চান্স পেয়েছি। তো মানে চান্স পাওয়ার ক্ষেত্রে বেসিক্যালি হচ্ছে আমি ফার্স্টে প্রিপারেশন নিচ্ছিলাম মেডিকেলের, আম্মুদের প্রেশারে আর কি, ফ্যামিলির প্রেশারে। তো মেডিকেলের প্রিপারেশন নিয়েছিলাম যখন মানে আমার মার্কস আসছিল 4.33, তো সেই হিসেবে মানে আশাটা ভেঙে গেছে, আম্মুদেরও ভেঙে গেছে, আমারও ওরকম ইচ্ছে ছিল না কখনো মানে মেডিকেলে পড়ার।
আচ্ছা আচ্ছা,
তো ভাবছি যে কোথাও মানে আর কোথাও পড়বো না, ভাবছি যে পড়ার কখনো মানে ইচ্ছে ছিল না, কিন্তু আম্মুরা বা আমার ফ্যামিলি সবাই বলতেছে, আমি ভাবছি যে দিয়ে দেখো, দিয়ে দেখো, হয়তো আসতে পারে, যদি আসে ইনশাল্লাহ। তো এরপরে আমি জুনের দিকে মানে জানুয়ারির ফার্স্টের দিকে করে, মানে ফার্স্টের দিকে করে প্রায় 18-20 তারিখ ওরকম টাইপসে করে ভাইয়াদের খবর পাইছি, 23 তারিখ মনে হয়, মানে ভাইয়াদের পাঠশালা।
হ্যাঁ,
আমি তো পড়তাম, কিন্তু ভাইয়াদের পাঠশালা বলতে গেলে মানে সিইউ রিলেটেড কোনো মানে পড়া কোনটা পড়বো কোনটা পড়বো না, যেমন ডিইউ রিলেটেড অনেক পেজ আছে, মানে ডিইউর জন্য অনেকে পড়ায়, কিন্তু সিইউর জন্য এরকম তেমন মানে পাই নাই আমি। তারপরে কি জানি মানে একদিন ইন্ডেক্সে ভর্তি হইতে গেছিলাম পরীক্ষা দেওয়ার জন্য নাকি ক্লাস করার জন্য, হঠাৎ করে ইন্ডেক্সের আমি মানে ইন্ডেক্সে ঢুকে গেছি, মানে ওনারা অফিসে ঢুকার পরে আমার আপু বলতেছে যে ওরা কি সিইউ রিলেটেড বেশি পড়ায় নাকি এমনি তো সব বিশ্ববিদ্যালয়ের জন্য পড়ায় এরকম বলছে।
আচ্ছা
তো আমি বলছি এটা আমি শিওর জানি না। তো আপু মানে চার্জ দিতে বলছে সিইউ রিলেটেড পড়ালেখা এরকম করে মানে ফেসবুকে চার্জ দিতে দেখছে ভাইয়াদের পাঠশালা আসছে। তো আমি কখনো ভাবি নাই যে মানে সিইউ রিলেটেড কেউ পড়াবে। তার বাবু বলছে ওনারা মনে হয় ভালো, ওনাদের অনেক রিভিউ দেখা যায়, মানে অনেক সবাই অনেক বেশি ইয়া করে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি বলছি আচ্ছা ঠিক আছে এখানে তাহলে ভর্তি হয়ে যায়। তারপরে আপু বলছে আচ্ছা ঠিক আছে বাসায় যাই, ওনাদের এক্সাম বেঁচে ভর্তি হবে, এক্সাম দিবি তুই। তো ভাইয়ার আবার অনেক ভালো, ভালো বলতে মানে প্রায় 50টা এক্সাম নিয়েছিল বেসিক্যালি, মানে কি বলবো এতগুলো এক্সাম, মানে তাও 100 নম্বরে করে নিছেন না ভাইয়া?
তাও সল ক্লাস ছিল।
হ্যাঁ, সব ক্লাস ছিল, এত জোস কি বলবো, ইংলিশ ক্লাস তো সেরা, আর কি বলবো, বাংলা ক্লাসও মানে ভাইয়ার বাংলা এত সুন্দর করে মানে কি অনেক ভালো বুঝে, অনেক ভালো বুঝে মানে ভাইয়ার আর কি। তো ভাইয়াদের পাঠশালা এটা। আর আমি পড়ালেখার ক্ষেত্রে মানে কি বলবো, শুধুমাত্র আমার আইআর ইন্টারন্যাশনাল রিলেশনস, মানে ছাড়া আমি শুধু খাওয়া আর মানে ঘুমানো ছাড়া বেসিক্যালি সবসময় করতাম।
তুমি তোমার ডিপার্টমেন্ট কোনটা? হুম।
মানে আমার আম্মু বলছে যে যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে, আমার আম্মু কখনো এরকম ছিল, আমার আম্মু আমাকে সবসময় হাইয়েস্ট রাখতে চাইতো, কিন্তু আমার আম্মু এখন আমাকে শুধু বলছে যে যে কোনো একটা ডিপার্টমেন্টে মানে পাইলে হয়েছে, যে কোনো একটা ডিপার্টমেন্টে পড়লে হয়েছে। তো এটা শুনে আমার আরো বেশি মানে ইন্সপিরেশন, বলছি আম্মু তো আমাকে কখনো এরকম দেখে না, বলছে সবসময় ফার্স্টের দিকে চাইতে, কিন্তু এরকম যখন বলছে আমি বলছি আচ্ছা ঠিক আছে চেষ্টা করে দেখি। তারপরে প্রত্যেকদিন মানে কোনোদিন মানে অফ করতাম না, পড়ালেখা অফ করতাম না, কন্টিনিউ করতাম। যেমন ধরেন কোনো একদিন কোনো গেস্ট আসছে না আমি যাবো না, আম্মুদের বলে দিতাম, আমরা কোথাও বেড়াতে গেছি, আমি বলছি না আমার যাওয়ার দরকার নাই, আপনারা যান শুধু। এরকম করে মানে প্রত্যেকদিন শুধু খাওয়া আর ঘুমানো ছাড়া সবসময় পড়তাম, বাদ দিতাম না।
আচ্ছা আচ্ছা
এটা আসলে বাস্তব বাস্তব কথা, আমি আবার বানাই বলতেছি না, এটা অনেকে হাসছে যে মনে করেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো জানুয়ারি থেকে শুরু করছিলাম, শুরু করে আলহামদুলিল্লাহ কেমনে কেমনে বি ইউনিটে মনে হয় 300 3000 কত জানি আসছে। তো আমি অনেক কনফিউজ ছিলাম, ভাইয়াদের বলছিলাম মানে একটু কষ্ট লাগছিলাম, হ্যাঁ আসবে কিনা একটু বলছিলাম ভাইয়াদের, ওনারা বলছে হয়তো আসতে পারে, আশা দিছে আর কি মাশাল্লাহ।
আসবে কি না বি ইউনিটে? হ্যাঁ।
তো এটাও আমার অনেক বেশি ইন্সপিরেশন ছিল যে কেউ হয়তো বা বলছে যে না 3000 হয়েও আসবে। তো এরপরে ডি ইউনিটের পরীক্ষা ছিল 7 দিন পরে, আমি তো খুব মানে হতাশ হয়ে গেছিলাম যে ডি ইউনিটের পরীক্ষা দিয়ে কি হবে, আমি বি ইউনিটে 3000 প্লাস আসছি, খুব হতাশ হয়েছিলাম, কারণ এই ইউনিট আমার আসে নাই, এই ইউনিট আমার আসছে প্রায় 19 মানে 20,000 ওদিকে।
ওরে বাপরে, হ্যাঁ।
তারপর হ্যাঁ অনেক অনেক লেট আসছে, মানে পিছনে আসছে। তারপরে যখন ডি ইউনিটে দিছি, ডি ইউনিটে মাশাআল্লাহ 941 চলে আসছে। আমি জানি না কি বলবো, মা বাবাদের মানে আমার আম্মু এত দোয়া করছে, আমার আব্বু এত দোয়া করছে, এটা আসলে বলার বাইরে। মানে আসলে মা বাবাদের ধরে রাখতে হবে, আমাদের দোয়া আছে, চেষ্টা আর হচ্ছে ভাগ্য, ভাগ্য থাকতে হবে, ভাগ্য থাকলে চেষ্টা করতে হবে, আর চেষ্টা থাকলে ভাগ্য না এরকম হবে না, দুটোটা করতে হবে, একটা চেষ্টা আর একটা ভাগ্য, দুটো থাকতে হবে। আর মা বাবাদের দোয়া কি বলবো, এই জিনিসটা নিতে পারলে জীবনে মানে আর কিছু দরকার নাই জীবনে, এটা এই দুটো নিতে পারলে হয়েছে আমার মা বাবা।
আচ্ছা আচ্ছা, এবার যারা পরীক্ষা দিবে তাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ আছে কিনা?
হ্যাঁ, পরামর্শ বলতে আমি বলবো ভাইয়া, এই যে এরকম আছে না অনেকে যে 6 ঘন্টা পড়লে হয়ে যাবে, 7 ঘন্টা পড়লে হয়ে যাবে, না কোনো দরকার নাই। তুমি কি বলবা মানে শুধু খাওয়া আর ঘুমানো ওই জিনিসটা বাদ দিয়ে আর আর সবগুলো শুধু পড়ালেখা করবো, শুধু পড়ালেখা করবো, মানে আর কিছু করার দরকার নাই। এই টাইমে মোবাইলও দেখার দরকার নাই। হ্যাঁ আমি একটু আধটু দেখতাম, কিন্তু তাই বলে একদম সারাক্ষণ দেখতাম না, হয়তো বা দিনে 50 মানে 30 মিনিট দেখতাম বা ধরেন 1 ঘন্টা দেখতাম, কিন্তু 1 ঘন্টা দেখলেও আপনি 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা বাদ দিলে, 6 ঘন্টা ঘুমানো বাদ দিলে, 6 ঘন্টা ঘুমাতাম না আমি, 3 ঘন্টা ঘুমাইছি এরকম টাইম আছে, 2.5 ঘন্টা ঘুমাইছি এরকম টাইম আছে।
ওরে বাপরে বাপ, হ্যাঁ,
মানে কারণ হচ্ছে আমার টাইম বেশি ছিল না, তার 2 মাস ছিল, 2 মাসে কেমনে আগাবো, কারণ আমি এতদিনে মেডিকেলের প্রিপারেশন নিয়েছি ভাইয়া, এই জন্য।
বুঝতে পারছি।
তো এরপরে ভাইয়াদের কি বলবো, মানে ভাইয়াদের অনেক সাপোর্ট পাইছি, আর ফ্রি ক্লাস দেখে দেখে আমি একটা ক্লাস মিস দিই না। আইকিউ ক্লাস লাস্টে কয়েকদিন আগে ভাইয়াদেরকে জিজ্ঞেস করছিলাম, ভাইয়া আইকিউ ক্লাস আমি মানে কোনটা করবো?
করবো কিনা?
হ্যাঁ ভাইয়া আমাকে সবগুলো পেট বেছে, হ্যাঁ পেট বেছে ভর্তি হয়েছে, আমি এক্সাম বেছে ভর্তি হয়েছি, লাস্টে ভাইয়ার কথাই পেট বেছে ভর্তি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ। পরে পেট বেঁচে এসে পড়ছে। হ্যাঁ,
ওখানে আইকিউ ক্লাসগুলো দেখছি, এখানে আমার আইকিউ ভাইয়া প্রায় 18টা হয়েছে, 20-এর মধ্যে 18টা।
20টার থেকে 18টা হয়ে গেছে, মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ 18টা হয়ে বাদ দিলে, 6 ঘন্টা ঘুমানো বাদ দিলে, 6 ঘন্টা ঘুমাতাম না আমি, 3 ঘন্টা ঘুমাইছি এরকম টাইম আছে, 2.5 ঘন্টা ঘুমাইছি এরকম টাইম আছে।
ওরে বাপরে বাপ, হ্যাঁ,
মানে কারণ হচ্ছে আমার টাইম বেশি ছিল না, তার 2 মাস ছিল, 2 মাসে কেমনে আগাবো, কারণ আমি এতদিনে মেডিকেলের প্রিপারেশন নিয়েছি ভাইয়া, এই জন্য।
বুঝতে পারছি।
তো এরপরে ভাইয়াদের কি বলবো, মানে ভাইয়াদের অনেক সাপোর্ট পাইছি, আর ফ্রি ক্লাস দেখে দেখে আমি একটা ক্লাস মিস দিই না। আইকিউ ক্লাস লাস্টে কয়েকদিন আগে ভাইয়াদেরকে জিজ্ঞেস করছিলাম, ভাইয়া আইকিউ ক্লাস আমি মানে কোনটা করবো?
করবো কিনা?
হ্যাঁ ভাইয়া আমাকে সবগুলো পেট বেছে, হ্যাঁ পেট বেছে ভর্তি হয়েছে, আমি এক্সাম বেঁচে ভর্তি হয়েছি, লাস্টে ভাইয়ার কথায় ফেট বেঁচে ভর্তি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ। পরে পেট বেঁচে এসে পড়ছে। হ্যাঁ,
ওখানে আইকিউ ক্লাসগুলো দেখছি, এখানে আমার আইকিউ ভাইয়া প্রায় 18টা হয়েছে, 20-এর মধ্যে 18টা।
20টার থেকে 18টা হয়ে গেছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ 18টা হয়েছে। তো সবকিছু আসলে বলবো ভাইয়ারা ছিল, আম্মুদের দোয়া আর আমার একটু চেষ্টা, বেশি না, আবার একটু চেষ্টা করছিলাম বেশি।
আচ্ছা, এই যে দেখছে তোমার শুনতে পাইলা যে তোমার হচ্ছে চেষ্টা আর মা বাবার দোয়া, যদি তোমার পরিশ্রম থাকে তাহলে তুমি সফল হতে পারবা।
আচ্ছা
তো হতাশার কিছু নেই, তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, ফার্স্ট টাইমার আছো, প্রিপারেশনটা শুরু করো।
হ্যাঁ,
আমরা আছি তোমাদের সাথে, তোমাদের স্বপ্ন পূরণে সহায়ক হবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া।